সাতই ফেব্রুয়ারি ফ্যাসিস্ট হাসিনার ডামি নির্বাচনের এক মাস পূর্ণ হয়েছে। ডামি নির্বাচনের মাধ্যমে অন্য দেশের করুণায় ডামি সরকার গঠন করলেও এখনও শেখ হাসিনার আতঙ্ক কাটেনি। যে কোনো মুহূর্তে ক্ষমতা হারানোর ভয় আতঙ্কিত ফ্যাসিস্ট হাসিনা। কারণ ফ্যাসিস্ট হাসিনার পদত্যাগের দাবি থেকে জনগণ এখনও সরে যায়নি। গণতান্ত্রিকামী জনগণ রাজপথ ছেড়ে যায়নি, বরং পুলিশি বাধা উপেক্ষা করে রাজধানী সহ সারা দেশে কালো পতাকা মিছিল প্রমাণ করেছে চূড়ান্ত বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিকামী জনগণ রাজপথ ছাড়বে না। বীর জনগণকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন। জনগণের আন্দোলনের কাছে স্বৈরাচারী হাসিনাকে অবশ্যই নতি স্বীকার করতেই হবে। প্রিয় ভাই ও বোনেরা, দেশে বিদেশে সবাই জানে সাতই জানুয়ারির ডামি নির্বাচন কোনো ক্রমেই জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ছিল না, বরং সেটি ছিল নির্বাচনের নামে বারো কোটি ভোটারের সঙ্গে এমন একটি রাষ্ট্রীয় প্রতারণা যার উদ্দেশ্য অনৈতিক এবং অসাংবিধানিক ভাবে ক্ষমতালোভী হাসিনার অবৈধ ক্ষমতার নবায়ন মাত্র। জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে জনগণের ভোট ডাকাতি করে ভোট ডাকাত হাসিনা যেভাবে দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারো সালেও অবৈধ সরকার গঠন করেছিল, একইভাবে ডামি প্রার্থী, ডামি দল, ডামি ভোটার ও ডামি পর্যবেক্ষকদের সমন্বয় মঞ্চস্থ করা হয়েছে দু হাজার চব্বিশ সালের ডামি নির্বাচন। প্রিয় দেশবাসী, সাতই জানুয়ারির ভাগ বাটোয়ারা নির্বাচনে শতকরা পাঁচ ভাগেরও কম ভোটার উপস্থিতির মাধ্যমে জনগণ একটি সুস্পষ্ট বার্তা দিয়েছে। কি সেই বার্তা? সেটি হলো দেশের পঁচানব্বই ভাগেরও বেশি ভোটারের ঐক্যবদ্ধ ভোট বর্জন ছিল মূলত জনগণের আদালতে আওয়ামী লীগের রাজনৈতিক বিচার। স্বাধীনতাকামী জনগণ সমস্বরে প্রবলভাবে জানিয়ে দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের তেষট্টি রাজনৈতিক দলের নির্বাচন বর্জনের সিদ্ধান্ত ছিল সম্পূর্ণ সঠিক এবং যৌক্তিক। বিরোধী রাজনৈতিক দলগুলোর যৌক্তিক সিদ্ধান্তে বিজয়ী হয়েছে ভোট বর্জনের আহ্বানে সম্বলিত লিফলেট, আর প্রত্যাখ্যাত হয়েছে ডামি নির্বাচনের ব্যালট।
প্রিয় দেশবাসী, গণতন্ত্র, মানবাধিকার এবং বারো কোটি ভোটারের ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে বছরের পর বছর ধরে বিএনপির শান্তিপূর্ণ আন্দোলনের লক্ষ্য ছিল নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের অধীনে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন। চিহ্নিত ভোট ডাকাত হাসিনা জনগণের দাবি মানেনি, ফলে বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের দলগুলো জনমত সৃষ্টি করে জনগণের কাছে গিয়ে জনগণকে সঙ্গে নিয়ে স্বৈরাচারিণী হাসিনার অধীনে অনুষ্ঠিত প্রহসনের ভোট বর্জন করেছিলেন। ভোট বর্জনের আহ্বানে সাড়া দিয়ে ভোট বর্জন এবং ভাগ বাটোয়ারার পূর্ব নির্ধারিত ফলাফল প্রত্যাখ্যানের মাধ্যমে গণতান্ত্রিকামী জনগণ প্রমাণ করেছেন বিএনপির অবস্থান এবং আন্দোলন গণ আকাঙ্ক্ষারই প্রতিফলন। বিএনপির সাথে একত্র হয়ে প্রহসনের নির্বাচনের বিরুদ্ধে গণতন্ত্রকামী মানুষের এই নীরব প্রতিবাদ ভোট বর্জন কর্মসূচির একটি স্বতঃস্ফূর্ত সমর্থন মূলত বিএনপির রাজনীতির সফলতা প্রমাণ করেছে। এটি অবশ্যই চূড়ান্ত বিজয়ের পথে গণতান্ত্রিকামী জনগণের চলমান আন্দোলনের বিজয়ের একটি গুরুত্বপূর্ণ ধাপ। অপরদিকে বানর নাচের আসর জমানোর মতন দামি নির্বাচন জমাতে ক্ষমতা লোভী হাসিনা তাদের নৌকা প্রতীককে নিলামে তুলে দিয়েছিল, মঞ্চস্থ করেছিল ইলেকশন নামে সিলেকশন। কোনো বিরোধী দলীয় প্রার্থী না থাকার পরও দামি নির্বাচনে ভোট জালিয়াতি, অনিয়ম, কারচুপির আশ্রয় নিতে হয়েছিল। ভোটার উপস্থিতি বেশি দেখানোর জন্য নির্বাচন কমিশনকে প্রকাশ্যে মিথ্যাচার করতে হয়েছিল। এত কিছু করেও নির্বাচন সম্পর্কে দেশীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে নেতিবাচক সমালোচনা থেকে আওয়ামী লীগ নিজেদেরকে রক্ষা করতে পারেনি। পনেরো বছর ক্ষমতা কুক্ষিগত করে রেখেও দলীয় সাংগঠনিক কাঠামো ব্যবহার করে, এমনকি প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করেও ভোট কেন্দ্রে ভোটার নিতে আওয়ামী লীগ সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। রাষ্ট্র ও সমাজের সর্বস্তরের গণতান্ত্রিকামী মানুষ আওয়ামী লীগকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এতে জনগণের সামনে আওয়ামী লীগের নৈতিক পরাজয় স্পষ্ট। প্রিয় দেশবাসী, সাংগঠনিক এবং রাজনৈতিক বিবেচনায় সাতই জানুয়ারি জনগণের সামনে আওয়ামী লীগের পরাজয় এবং বিএনপির বিজয় সুস্পষ্ট। ফলে দেশের চলমান পরিস্থিতি থেকে ফলে দেশের চলমান পরিস্থিতি থেকে পরিত্রাণের জন্য দেশের সবচেয়ে জনপ্রিয় এবং বিপুল জনসমর্থিত রাজনৈতিক দল হিসাবে চূড়ান্ত বিজয় অর্জনের জন্য দেশের গণতান্ত্রিকামী জনগণ আপনাদের দিকে তাকিয়ে আছে, গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর নেতৃত্বের দিকে তাকিয়ে আছে। দল হিসাবে জনগণের সেই প্রত্যাশা অবশ্যই আমরা সবাই সম্মানের সঙ্গে উপলব্ধি করি। বিএনপির সর্বস্তরের নেতাকর্মী ভাই ও বোনেরা, একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের সাফল্যের যে মানদণ্ড, অর্থাৎ জনগণের সমর্থন, জনমত গঠন, সাংগঠনিক কাঠামো ও সাংগঠনিক শক্তিমত্তা, দলের সদস্য সংখ্যা, প্রতিটি মানদণ্ডে বিএনপির সাফল্য বারবার প্রমাণিত হয়েছে। সকল প্রতিকূলতা মোকাবেলা করে দেশ জুড়ে জেলা ও বিভাগীয় পর্যায়ে বিএনপির সমাবেশসমূহে আপনারা লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছেন। প্রতিবার ঢাকার প্রতিটি সমাবেশে, মহাসমাবেশে দশ লক্ষাধিক মানুষ যোগ দিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে প্রতিটি মহাসমাবেশে এমন ধারাবাহিক জনস্রোত অভূতপূর্ব। অতএব সারা দেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মী, সমর্থক, শুভাকাঙ্ক্ষীরা বিশ্বাস করে রাষ্ট্রযন্ত্রের সর্বপ্রকার প্রতিবন্ধকতা পেরিয়েও বিএনপির প্রতিটি কর্মসূচিতে জনগণের যে স্বতঃস্ফূর্ত উপস্থিতি, তা একাধারে বিএনপির জনসম্পৃক্ততা এবং সাংগঠনিক সক্ষমতারই বহিঃপ্রকাশ। প্রিয় দেশবাসী, বিশ্বের সমসাময়িক ইতিহাসে বিএনপির মতন আরেকটি রাজনৈতিক দল কি কোথাও আছে যে দলের পঞ্চাশ লক্ষেরও বেশি নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা রাজনৈতিক মামলা দায়ের করা হয়েছে? কোন অপরাধে গত পনেরো বছরে ফ্যাসিস্ট হাসিনার লেলিয়ে দেওয়া খুনি বাহিনী বিএনপির প্রায় তিন হাজারের মতন নেতাকর্মীকে হত্যা করেছে? কেন সাত শতাধিক মানুষকে গুম করা হয়েছে? কি কারণে? মাদার অব ডেমোক্রেসি বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে গৃহবন্দী করে রাখা হয়েছে। একজন সাবেক প্রধানমন্ত্রীকে কেন তো কেন উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করে রাখা হয়েছে? বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে কেন একের পর এক সাজানো কিংবা গায়েবী মামলার ফরমাইশি রায় দেওয়া হচ্ছে? গত আঠাইশে অক্টোবর হিটলারি কায়দায় একটি নাটক মঞ্চস্থ করে ফ্যাসিস্ট হাসিনা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ দলের বিভিন্ন স্তরের পঁচিশ হাজারেরও বেশি নেতাকর্মীকে আটকে রেখে পরিকল্পিতভাবে গ্রেফতার করে এখনও কেন কারাবন্দী করে রাখা হয়েছে? শুধুমাত্র বিএনপির রাজনীতিতে জড়িত থাকার কারণে কেন গত দুই মাসে কমপক্ষে বারো জনকে কারাগারে হত্যা করা হয়েছে? এই প্রতিটি প্রশ্নের উত্তরেই নিহিত দেশের বৃহত্তম ও জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে, গণতন্ত্রের পক্ষের প্রধান শক্তি হিসাবে বিএনপির আত্মত্যাগের সাহসী ইতিহাস। জনগণের দল হিসাবে এখানেই বিএনপির রাজনৈতিক সার্থকতা। প্রিয় দেশবাসী, গত পনেরো বছর ধরে বিএনপির সাথে জড়িত প্রতিটি ব্যক্তি ও পরিবারের উপর যে নৃশংস অত্যাচার অবিচার হয়ে আসছে, দেশি বিদেশি মানবাধিকার সংস্থা ও গণমাধ্যমের অসংখ্য প্রতিবেদনে অনেক ঘটনার সবিস্তার বর্ণনা রয়েছে। গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে সামিল হওয়ার অভিযোগে ফ্যাসিবাদীদের সাথে আপোষ না করার অজুহাতে বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মী তাদের স্বাভাবিক নাগরিক জীবন থেকে বঞ্চিত। দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির প্রায় প্রতিটি নেতাকর্মী, সমর্থক, এমনকি অনেকের পরিবারের সদস্যরা পর্যন্ত একদিকে পুলিশি নির্যাতন নিপীড়নে, অপরদিকে বিচার বিভাগের অবিচারের শিকার। সারা দেশে বিএনপি ও অঙ্গ সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীদেরকে কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়াই গায়েবী কিংবা মিথ্যা ও বানোয়াট মামলায় ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। তৃণমূল থেকে সর্বোচ্চ নেতৃত্ব পর্যন্ত অবিচার কিংবা আদালতের ফরমাইশি রায় থেকে মুক্ত নন। এমনকি মৃত বা গুম ব্যক্তিরাও বাদ পড়ছেন না। জনগণ এতদিন দেখেছেন অত্যাচারী হাসিনার পুলিশ মৃত ব্যক্তির বিরুদ্ধেও আদালতে চার্জশিট দাখিল করেছে, আদালতও মৃত ব্যক্তির বিরুদ্ধে রায় দিয়েছে। আর এবার জনগণ দেখেছে গণতান্ত্রিকামী জনগণ ভোট বর্জন করেছে, অথচ অনেক কেন্দ্রে মৃত ব্যক্তিরাও নাকি ভোট দিয়েছে। খোদ আওয়ামী দামি প্রার্থীরাই এই অভিযোগ তুলে ধরেছে। প্রিয় দেশবাসী, ফ্যাসিস্ট হাসিনার প্রতিহিংসা এবং বর্বরতার কারণেই হাত করা ডান্ডাবেড়ি পরিয়ে বিএনপির নেতাকর্মীদেরকে হাসপাতালে চিকিৎসা নিতে বাধ্য করা হয়েছে। এমনকি বাবা মার জানাজা পড়ার সময়ও ডান্ডাবেড়ি খোলা হয়নি। জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে নিপীড়নের এখানেই শেষ নয়। বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে আওয়ামী হানাদার বাহিনী এবং পুলিশের যৌথ অভিযান ও হামলা অব্যাহত রয়েছে। কোথাও কোথাও ভেঙে দেওয়া হচ্ছে কিংবা লুটে নেওয়া হচ্ছে ব্যবসা বাণিজ্য, স্থাপনা, সম্পদ। এত অত্যাচার নির্যাতনের পরেও দেশ জুড়ে শহর, নগর, বন্দর, পাড়ায়, মহল্লায়, ওয়ার্ডে সর্বত্র জনগণের মাঝে বিএনপির সরব উপস্থিতিতে আওয়ামী লীগ এতটাই ভীত যে দলীয় সন্ত্রাসী এবং দলীয় পুলিশ দিয়ে মিথ্যা মামলা দিয়ে হয়রানির পাশাপাশি অনেক নেতাকর্মীদেরকে ঘরবাড়ি এবং এলাকা ছাড়তে বাধ্য করা হচ্ছে। এই যে এত আক্রোশ, এত আক্রমণ, এত অত্যাচার, এত কিছু করেও বিএনপিকে জনগণের কাছ থেকে দূরে সরানো যায়নি, জনগণও বিএনপিকে ছেড়ে যায়নি। এভাবেই বিএনপির গণসম্পৃক্ততার কাছে পরাজিত আওয়ামী লীগ, আর এখানেই বিএনপির বিজয়। প্রিয় দেশবাসী, নিপীড়ন চালিয়ে বিএনপির মতন একটি জনপ্রিয় গণতান্ত্রিক দলকে দমন করা সম্ভব সম্ভব নয়। আর তাই ক্ষমতার মোহে অন্ধ আওয়ামী লীগ রাজনৈতিক চরিত্র হারিয়ে একদিকে দানবীয় শক্তিতে বিএনপি সহ সকল বিরোধী ও ভিন্ন দল ও মতের মানুষের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। মানবাধিকার লঙ্ঘনকারী অগণতান্ত্রিক অপশক্তি হিসাবে আওয়ামী লীগ নিজেদেরকে বিশ্বের গণতান্ত্রিক দেশের সামনে পরিচিত করেছে। অপরদিকে দেশে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার কবর রচনা করা হয়েছে। ফ্যাসিবাদ প্রতিষ্ঠার মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশে অভিশপ্ত একদলীয় বাকশালী শাসন ব্যবস্থা কায়েম করেছে। বিএনপির নিরঙ্কুশ জনভিত্তির বিপরীতে আওয়ামী লীগের এই রাজনৈতিক দেউলিয়াত্ব স্বৈরাচারী শেখ হাসিনাকে আরও বেশি জনবিদ্বেষী করে তুলেছে, বাড়িয়েছে রাষ্ট্রের যন্ত্রের উপর ফ্যাসিস্ট হাসিনার অতিমাত্রায় নির্ভরশীলতা। দেশের এমন নৈরাজ্যকর পরিস্থিতিতে জনগণকে সাথে নিয়ে বিএনপির শান্তিপূর্ণ যে সংগ্রাম, সেটিকে প্রতিহত করতে নিজ দলের উপরে হাসিনার আস্থা নেই, ভরসা নেই নিজ নেতাকর্মীদের উপর। ফলে ফ্যাসিস্ট হাসিনার ক্ষমতার খুঁটি ফ্যাসিবাদী রাষ্ট্রযন্ত্রের একটি সুবিধাবাদী অংশ। পুলিশ, র্যাব, আমলা ও আদালতের একটি সুবিধাবাদী চক্রের সমন্বয় ফ্যাসিস্ট হাসিনা গড়ে তুলেছে একটি মাফিয়া চক্র। এই চক্র দেশের বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, জনপ্রশাসন, নির্বাচন কমিশন, দুদক সহ সাংবিধানিক ও বিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোকে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনে পরিণত করেছে। প্রিয় দেশবাসী, গণতান্ত্রিক বিশ্ব থেকে বিচ্ছিন্ন ফ্যাসিস্ট হাসিনা সরকার নিজ অস্তিত্ব রক্ষার স্বার্থে অবৈধ অর্থনৈতিক ও ভূরাজনৈতিক সুবিধা দিয়ে তার অবৈধ অগণতান্ত্রিক বিনা ভোটের সরকারের প্রতি কয়েকটি দেশের সমর্থন আদায় করেছে। বিনিময় ফ্যাসিস্ট হাসিনা গ্রহণ করেছে নতজানু পররাষ্ট্রনীতি। দেশ এবং জনগণের স্বার্থ বিসর্জন দিয়ে অসম দ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তি, নামমাত্র মূল্যে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রদান, পানি সমস্যার সমাধানহীনতা, আদানির সঙ্গে গোপন চুক্তিসহ জাতীয় স্বার্থ বিরোধী প্রকল্প বাস্তবায়ন করে চলেছে। গণতন্ত্রকামী প্রিয় ভাই ও বোনেরা, হাসিনার ফ্যাসিবাদী শাসন, শোষণ, আওয়ামী লীগের দলীয় সন্ত্রাস, রাষ্ট্রযন্ত্রের একটি বিশেষ অংশের নিপীড়ন এবং বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে আন্তর্জাতিক ষড়যন্ত্র, এই সমন্বিত অপশক্তিকে মোকাবেলা করেই গণতন্ত্র, মানবাধিকার এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার অবিচল রয়েছে বিএনপি। গণতন্ত্র পুনরুদ্ধারে রাজনৈতিক নেতৃত্ব দানকারী দল হিসাবে গণতান্ত্রিকামী শক্তিসমূহকে সাথে নিয়ে চলমান আন্দোলনকে চূড়ান্ত বিজয়ের দিকে নিয়ে যাচ্ছে এবং যাবে বিএনপির অদম্য দুঃসাহসী নেতা, কর্মী, সমর্থক তথা দেশপ্রেমিক গণতান্ত্রিক জাতীয়তাবাদী শক্তি। সেই লক্ষ্যেই সকল রকমের ফাঁদ এবং ষড়যন্ত্র মোকাবেলা করেই সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং শান্তিপূর্ণ ও অহিংস কর্মসূচির মাধ্যমে বিএনপি ফ্যাসিবাদী হাসিনা সরকারকে মোকাবেলা করেই সামনের দিকে এগিয়ে চলেছে। প্রিয় দেশবাসী, আজ জনগণের সামনে এটি স্পষ্ট, হাসিনার মাফিয়া চক্র এবং তাদের দেশি বিদেশি দোসর অপশক্তি সক্রিয়ভাবে গণতান্ত্রিক অধিকার ও স্বাধীনতা খর্ব করে যাচ্ছে। ষড়যন্ত্র এবং চক্রান্তের মাধ্যমে শোষণ করে চলেছে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে। সুতরাং আজ দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার পক্ষে বিপক্ষে চলমান যে লড়াই, এ লড়াই শুধু বিএনপির সাথে আওয়ামী লীগের লড়াই নয়, বরং আজকের এই লড়াই হাসিনার ফ্যাসিবাদী শাসন আর মাফিয়া চক্রের বিরুদ্ধে দেশের সকল গণতান্ত্রিক আমি মানুষের লড়াই। আমাদের মাতৃভূমি যেমন আমাদের সবার, তেমনি আওয়ামী মাফিয়া চক্রের কবল থেকে মাতৃভূমিকে উদ্ধার করার দায়িত্ব আমাদের সবার। রাষ্ট্র সমাজের সকল গণতান্ত্রিক কামী মানুষ যদি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যিনি যার অবস্থান থেকে বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের দলগুলোর চলমান আন্দোলনে সম্পৃক্ত হন এবং সামর্থ্য অনুযায়ী সাহসী ভূমিকা রাখেন, তবে ফ্যাসিবাদের পতন অনিবার্য।
ইতিহাস সাক্ষ্য দেয়, দেশে যতবার গণতন্ত্র হত্যা করা হয়েছে ততবার সেই গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে বিএনপি। প্রতিটি ক্ষেত্রেই বিএনপির আন্দোলন ছিল নিয়মতান্ত্রিক ও শান্তিপূর্ণ। আওয়ামী লীগের মতন অগ্নি সন্ত্রাস কিংবা লগি বৈঠার সহিংস রাজনীতি নয়, বরং জনমত গঠন এবং গণজোয়ার সৃষ্টির মাধ্যমে গণতন্ত্র এবং সুশাসন প্রতিষ্ঠায় বিএনপির রাজনৈতিক বৈশিষ্ট্য। দেশের প্রায় সকল গণতান্ত্রিকামী মানুষ দ্বারা সমর্থিত উদার ও সহনশীল রাজনৈতিক ঐতিহ্যের ধারক দল হিসাবে বিএনপির সাংগঠনিক শক্তি বিস্তৃত সমাজের প্রতিটি স্তরে ও রাষ্ট্রের প্রতিটি কাঠামোতে। প্রিয় দেশবাসী, তরুণ প্রজন্মের সামনে আওয়ামী লীগের বর্তমান রাজনৈতিক সংস্কৃতি প্রমাণ করে এই দলটি কখনোই নিয়মতান্ত্রিকভাবে জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা করেনি। গণতান্ত্রিক অধিকারকে রুদ্ধ করার চলমান অশুভ প্রক্রিয়ায় বাংলাদেশ রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক সংকটকে ঘনীভূত করে তুলেছে, আরও তুলবে। বাংলাদেশের বিদ্যমান অস্বাভাবিক অচলাবস্থা যদি অব্যাহত থাকে, তার অনিবার্য পরিণতির সম্পূর্ণ দায় আওয়ামী লীগকেই বহন করতে হবে। প্রিয় দেশবাসী, স্বাধীনতা উত্তর বাংলাদেশের আওয়ামী লীগ দুঃশাসনের ধারাবাহিকতায় এখনও ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশে লাগামহীন নৈরাজ্য ও লুটপাটের সরাসরি পৃষ্ঠপোষকতা করছে। বিভিন্ন দেশের রাস্তা নির্মাণের ব্যয় তুলনা করে বিশ্ব ব্যাংক দেখিয়েছে বাংলাদেশে প্রতি কিলোমিটার রাস্তা নির্মাণ করতে খরচ পড়ে এগারো মিলিয়ন ডলার, যা কিনা পৃথিবীতে সর্বোচ্চ। শুধু রাস্তাই নয়, প্রতিটি খাতেই অস্বাভাবিক এবং অপ্রয়োজনীয় ব্যয় বিশ্বের যে কোনো দেশের তুলনায় বাংলাদেশ শীর্ষে। গণমাধ্যমে প্রকাশিত রিপোর্টে বলা হয়েছে, ছত্রিশ হাজার কোটি টাকার মাতারবাড়ি কয়লা বিদ্যুৎ প্রকল্প পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল কয়লা খনি বিদ্যুৎ প্রকল্প। পায়রাতে এক লক্ষ পঞ্চান্ন হাজার কোটি টাকার যে সমুদ্র বন্দর হচ্ছে, এটি এযাবৎকালে সর্বোচ্চ ব্যয়বহুল সমুদ্র বন্দর। রূপপুরের এক লক্ষ চোদ্দ হাজার কোটি টাকায় যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটিও পৃথিবীর সর্বোচ্চ ব্যয়বহুল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। একইভাবে সাড়ে তেত্রিশ হাজার কোটি টাকার মেট্রো রেল প্রজেক্ট, এই মেট্রো রেলের প্রতি কিলোমিটার হিসাবে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল। শুধু তাই নয়, প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার বিমানবন্দর গাজীপুর র্যাপিড বাস ট্রান্সপোর্ট প্রকল্পটি পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল বিআরটি লাইন। অর্থাৎ মেগা প্রজেক্টের নামে দেশে চলছে হাসিনা ও তার পরিবার এবং আওয়ামী মাফিয়া চক্রের মেগা দুর্নীতি। প্রিয় দেশবাসী, দেশের অন্যতম শীর্ষ দুর্নীতিবাজ হাসিনার কারণে বর্তমানে রাস্তা, ব্রিজ, কালভার্ট, রেল বন্দর, বিদ্যুৎ কেন্দ্র যখন যাই বানানো হোক না কেন সেটি উপলক্ষ মাত্র। আসল লক্ষ্য হচ্ছে দুর্নীতি, আর দুর্নীতির টাকা পাচার করে দেওয়া হচ্ছে বিদেশে। গত পনেরো বছরে দেশ থেকে তেরো লক্ষ কোটি টাকারও বেশি বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। দেশের টাকা পাচারকারী চক্রের প্রধান পৃষ্ঠপোষক হাসিনা আজ পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ ফান্ড থেকে আটশো দশ কোটি টাকা লোপাটের তথ্য জনগণকে জানায়নি। প্রশ্ন হলো, এগুলো কার টাকা? লুট হওয়া এসব টাকা দেশের জনগণের অবশ্যই। জনগণের টাকা আত্মসাৎ করে দুর্নীতিবাজ হাসিনা, তার পরিবারের সদস্যরা এবং আওয়ামী মাফিয়া চক্র কানাডায় বেগমপাড়া গড়ে তুলেছে, ইউরোপ, আমেরিকা, লন্ডন, দুবাই, সিঙ্গাপুরে গড়ে তুলেছে তাদের নিজেদের জন্য নিরাপদ আবাস। অথচ দেশের জনগণের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে লাগামহীন ট্যাক্সের বোঝা। দুর্নীতিবাজ হাসিনার অদূরদর্শিতা এবং ক্ষমতালোভের কারণেই ইতিমধ্যেই বৈদেশিক ঋণের বোঝা একশো বিলিয়ন ডলার ছাড়িয়েছে। অথচ হাসিনার অপরিকল্পিত বৈদেশিক ঋণের ভার দেশের জনগণকেই বহন করতে হবে। দেশের ভবিষ্যৎ প্রজন্মকে ঋণের বোঝা মাথায় নিয়ে বেড়ে উঠতে হবে। দেশের প্রায় সকল ব্যাংক দেউলিয়া অবস্থা। ব্যাংকিং সেক্টরের খেলাফি ঋণের পরিমাণ এক লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকারও বেশি। পুনর্তফসিল করা ঋণের স্থিতির চিত্র আরও ভয়াবহ, প্রায় দুই লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা। এমন বেপরোয়া দুর্নীতি, বিশৃঙ্খলা ও সমন্বয়হীনতায় যে তীব্র তারল্যের সংকট সৃষ্টি হয়েছে, এতে ব্যাংকগুলোতে বর্তমানে শুধু ডলার নয়, বাংলাদেশি টাকারও সংকট শুরু হয়েছে। প্রিয় ভাই বোনেরা, বাজার ব্যবস্থাপনার ব্যর্থতা ও আওয়ামী সিন্ডিকেটের কারণে প্রতিটি দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধিতে নাভিশ্বাস উঠেছে সমাজের প্রতিটি মানুষ, প্রতিটি পেশার মানুষের। আয় না বাড়লেও লাগামহীনভাবে বাড়ছে ব্যয়, বেড়েই চলেছে প্রতিটি পণ্যের দাম। একের পর এক রেকর্ড গড়ে কখনো চালের দাম কেজি প্রতি সত্তর টাকা, মসুরের ডাল একশো পঞ্চাশ টাকা, কখনো কাঁচামরিচের কেজি এক হাজার টাকা।
পেঁয়াজের কেজি তিনশত টাকা, কখনো আদা প্রতি কেজি পাঁচশত টাকা, এলাচ ছয় হাজার টাকা, আবার কখনো গরুর গোশত কেজি প্রতি নয়শো টাকা, খাসির গোশত তেরোশো টাকা। সরকারি হিসাবেই বর্তমানে দেশে প্রায় একচল্লিশ শতাংশ তরুণ, অর্থাৎ প্রায় দেড় কোটির লক্ষ তরুণ বেকার। বাস্তবতা বিবর্জিত এবং বিতর্কিত শিক্ষা ব্যবস্থা বাড়িয়ে চলেছে শিক্ষিত বেকারের সংখ্যা। আর বিদেশিরা এসে দখল করছে বাংলাদেশের চাকরির বাজার। দেশের স্বাস্থ্যখাত নিজেই এত অসুস্থ যে এর ভয়াবহ অব্যবস্থাপনায়, হাসপাতালের বেহাল দশায় ও জীর্ণ মেডিকেল যন্ত্রপাতির কারণে সার্বজনীন আস্থাহীনতা বিরাজমান। ফলে জীবন বাঁচাতে, সুচিকিৎসা পেতে বছরে পাঁচ লক্ষেরও বেশি মানুষ চিকিৎসার জন্য বাধ্য হয়ে বিদেশে যাচ্ছেন। প্রিয় দেশবাসী, পনেরো বছরে আওয়ামী লীগের যে বহুমাত্রিক ব্যর্থতা, উন্নয়নের কথিত মহাসড়কে পথভ্রষ্ট রাজধানী ঢাকার দিকে তাকালেই এর প্রমাণ পাওয়া যায়। আন্তর্জাতিক বিভিন্ন জরিপে বিশ্বের সকল শহরের মাঝে ঢাকার স্থান সবচেয়ে দূষিত শহর, সবচেয়ে ধীরগতির শহর, যানজটের শীর্ষ শহর, দ্বিতীয় বসবাস অযোগ্য শহর। এই শহরে বর্তমানে চুরাশি ভাগ মানুষের হাঁটার জায়গা নেই। এই হলো তথাকথিত উন্নয়নের চিত্র। প্রিয় দেশবাসী, গত পনেরো বছর ধরে রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ শেখ হাসিনার অপশাসন থেকে মুক্তি চায় বাংলাদেশের আঠেরো কোটি মানুষ। জনগণের প্রত্যাশা, বিএনপির আন্দোলনের মাধ্যমে জনবিদ্বেষী, ফ্যাসিস্ট, দুর্নীতিবাজ এদের পতন ঘটবে এবং দেশে আবারও সুশাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা পাবে। শহীদ রাষ্ট্রপতি জিয়ার স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে ইতিহাসের সকল পালাবদলে এটি প্রমাণিত। বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস জনগণ, বিএনপির শক্তি দেশের মানুষ, বিএনপির শেকড় দেশের ভেতর। আমি বিশ্বাস করি জনগণকে সঙ্গে নিয়ে বিএনপি আবারও দুর্নীতিবাজ ফ্যাসিস্টদের কবল থেকে দেশকে মুক্ত করবে এবং জনগণের স্বাধীনতা নিশ্চিত করবে। জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণে, জনসমর্থনের প্রেরণায় রাজপথে গণ অভ্যুত্থানের মাধ্যমে বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর নেতৃত্বেই দেশে শীঘ্রই গণতন্ত্র পুনরুদ্ধার হবে।
বারো কোটি ভোটারের ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করে দুর্নীতিবাজ হাসিনাকে রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে রেখে নির্বাচনকালীন নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন নিশ্চিত করে শান্তিপূর্ণ ও ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে বিএনপি আবারও প্রতিষ্ঠা করবে একটি নির্বাচিত ও জবাবদিহিতামূলক সরকার। প্রিয় দেশবাসী, গত পনেরো বছর ধরে চিহ্নিত ভোট ডাকাত হাসিনা যেভাবে দুর্নীতি, দুঃশাসন চালিয়েছে, এতে সমাজের প্রতিটি শ্রেণী ও পেশার মানুষের বৈষম্য, অবিচার ও নিপীড়নের শিকার হয়েছেন। আওয়ামী লীগ এবং তাদের দোসররা দু হাজার চব্বিশ সালে আবারও জনগণের ভোটের অধিকার নিয়ে প্রতারণা করায় দেশের জনগণ ব্যথিত, মর্মাহত, সংক্ষুব্ধ, বিক্ষুব্ধ। বর্তমানে দেশে শুধু গণতন্ত্র কিংবা মানবাধিকারই নয়, এই মুহূর্তে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন। অরক্ষিত দেশের সীমান্ত, বিজেপিকে হত্যা করলেও প্রতিবাদ করার সাহস হারিয়ে ফেলেছে বাংলাদেশ। পাঁচই ফেব্রুয়ারি দিবাগত রাতে ফেনীর ছাগলনাইয়ার সীমান্তবর্তী এলাকা থেকে তেইশ বাংলাদেশি নাগরিককে ধরে নিয়ে গেছে বিএসএফ। বাংলাদেশের প্রতিবাদ করার সাহস নেই। সুতরাং দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষায় স্বাধীনতা প্রিয় জনগণের ক্ষোভকে প্রতিবাদের ভাষায় পরিণত করতে হবে। বিশ্বাস রাখুন, আপনারা ঐক্যবদ্ধ হয়ে পাল্টা প্রতিরোধ গড়ে তুললে পাঁচ বছর দূরে থাক, জনসমর্থনহীন এই দুর্নীতিবাজ সরকার হয়তো পাঁচ মাসও টিকে থাকতে পারবে না, টিকতে পারবে না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।